Shri Harivansh. Radha Vallabh Shri Harivansh, Radha Vallabh Shri Harivansh, Vrindavaneshwari तवैव पदारविन्दं प्रेमामृतैक मकरन्दरसोगपूर्णं हृत्तर्पितं मधुपते स्मरतापमुग्रं निर्वापयत् परं शीतलमाश्रयामि रसघनमोहनमूर्तिं विचित्रकेलिमहोत्सौल्लासितं राधाचरण विलोडित रुचिरशिखण्डं हरिं वन्दे। श्री राधा वल्लभ लाल की जय, सद्गुरुदेव भगवान की जय, महाप्रभु श्री हरिवंश चंद्र जी महाराज की जय, यमुना रसरानी की जय, समस्त सहचरी वृंद की जय। जय जय श्री राधे श्याम, जय जय श्री राधे श्याम, जय जय श्री राधे श्याम, जय जय श्री हित हरिवंश, श्री हरिवंश। প্রত্যেক দিন সৎসঙ্গ করার সময় মনে হয় যে আজকে রাধারানীকে একটি পদ শ্রবণ করাবো, কিন্তু এমন গলার প্রবলেম যে
মাইকটা নেবে?
আওয়াজটুকু মানে খুব কষ্টে বেরোয়। হ্যাঁ, প্রত্যেকদিন ভাবি রাধারানীকে একটু পদ, কিছু পদ শ্রবণ করাবো, কিন্তু গলার জন্যে একদমই মানে ভজন করতেই মানে পারছি না। যাক, যখন শ্রীজির কৃপা হবে তখন শ্রবণ করাবো। তো আমাদের এই ভজন, এই মার্গে যখন আপনি চলবেন, দেখবেন আপনার ভিতর থেকে অনেক রকম খারাপ বিচার আসা শুরু করবে, খারাপ চিন্তা, খারাপ বিচার আসতে থাকবে। তো সেই খারাপ চিন্তা, খারাপ বিচার যখন আসবে, এটা প্রত্যেকেরই আসে, কারণ সাধু সন্ত ইনাদের মধ্যেই এই খারাপ বিচার চিন্তা থাকে না, ভগবত চিন্তনে যুক্ত থাকেন তিনারা। প্রত্যেকের ভিতরেই এমন খারাপ বিচার চিন্তা আসতেই থাকে, ভয় আর মন খুব চঞ্চল, কোনো রকমভাবেই আমরা মনকে ভজনে লাগাতে পারি না। চেষ্টা আমাদের একটাই, অর্জুনও বলেছেন চঞ্চলা হি মনঃ কৃষ্ণ। ভগবান সঙ্গে আছেন, তবু অর্জুন বলছেন আমার মন খুব চঞ্চল। মন এমন যে এত দ্রুত দৌড়ায় যে সৃষ্টিতে এমন কিছু নেই যে মনের মতো ছুটতে পারে। এক্ষুনি অমুক জায়গায়, এক্ষুনি আরেক জায়গায়। আমাদের কাজ কি? যখনই ভজনে আপনারা প্রবেশ করবেন, ভক্তিতে আপনারা প্রবেশ করবেন লাডলির কৃপাতে, তখন দেখবেন আপনি যখনই ভজন করবেন আপনার ভিতরে এই খারাপ খারাপ ধরনের চিন্তা, বিচার, ভয় এগুলো কিন্তু আসতে থাকবে। এগুলোতে থেকে আমাদের নিজেকে সরাতে হবে, চেষ্টা করতে হবে। আপনি মালা জপ করুন, আপনি সেবা করুন, দেখবেন আপনার মন এখান থেকে ওখান, ওখান থেকে সেখান ছুটছে বা কোনো খারাপ চিন্তার মধ্যে আপনাকে নিয়ে যাচ্ছে। আর আমাদের এখান থেকে সবসময় বলা হয়ে থাকে যে ভক্তি ভজন একটি জায়গা থেকেই হয়, সেটা হচ্ছে আন্তরিক ভক্তি, আন্তরিক। তো আমাদের এই ভগবত প্রাপ্তির মার্গ হচ্ছে আন্তরিক, আপনি ভগবানের সঙ্গে জোড়া। প্রত্যেকটা সময় নিজেকে অভ্যাসের মধ্যে রাখার চেষ্টা করা। তারপর শ্রীজি আমাদের গুরু কৃপায় চেষ্টা করতে হবে, সবসময় চেষ্টা চালানো যে যাতে যখন আমাদের ভিতরে খারাপ চিন্তা আসছে, খারাপ বিচার আসছে, তত তখন আমরা সেই জায়গা থেকে কিভাবে মনকে নিয়ে গিয়ে রাধা অক্ষর দর্শন করাবো। গুরুজি বলেন পরিষ্কার পরিষ্কার বড় বড়ভাবে দেখো রাধা রাধা, হুম মন যাবে। গুরুজি বলেন মন যাচ্ছে বলে, খারাপ বিচার আসছে বলে আপনি ভয় পাবেন না যে না ভগবানের নাম করছি আর খারাপ বিচারও আসছে, এতে কি ভজন আদৌ হচ্ছে না আরও অপরাধ করে ফেলছি। তাই সবসময় গুরুজি বলেন এই মনের সংস্কার অনন্ত জন্ম ধরে এই খারাপ বিচার চিন্তা করা। দেখবেন যখনই ভজন করতে বসবেন, একাগ্র যখনই হওয়ার চেষ্টা করবেন, তখনই দেখবেন আপনার ভিতরে বিভিন্ন রকম চিন্তা আপনার সামনে এসে উপস্থিত হয়ে যাবে। বলছেন তখন আপনার একটাই কাজ, যে চিন্তা আসুক, যে খারাপ খারাপ বিচার আসুক, আপনি সেই সময় ভয় না পেয়ে, অনেকে আবার ভাবছে না বাবার নাম জপ করলে খারাপ খারাপ চিন্তা আসছে, ভগবানের নাম করছি, আর যদি এখানে অপরাধ লাগে। বলছেন গুরুজি বলেন যে যত আপনার সামনে খারাপ বিচার আসতে থাকবে তাকে কাটার চেষ্টা করুন। বিচার, খারাপ বিচার, খারাপ চিন্তা আসবেই আসবে, আসবেই আসবে। হ্যাঁ, কারণ সেটা নষ্ট হয়ে যাচ্ছে। কি করে নষ্ট হচ্ছে না, আপনি যে নাম চালাচ্ছেন, নাম উচ্চারণ করছেন, এই নাম উচ্চারণ ফলে কি হচ্ছে, এই যে খারাপ বিচারগুলো আপনার ভিতরে ভরার চেষ্টা করছে, নাম সেটাকে কিন্তু নষ্ট করে দিচ্ছে। এবার আপনাকে দৃষ্টি রাখতে হবে যে আমি খারাপ বিচারগুলো যখন আসছে তখন ওই খারাপ বিচার চিন্তাতেই ডুবে যাচ্ছি না সেটাকে কাটার চেষ্টা করছি। আসবে, প্রত্যেকেরই আসে। কেউ আমরা সাধক, অনেক বড় সাধক উপাসক সন্ত নয় যে আমাদের আসবে না, আসবে, কিন্তু আমাদের সেই চিন্তাটাকে আমাদের কাটতে হবে। চিন্তা আসতে দিন, চিন্তাকে আপনি কোনোভাবে দূর করতে পারবেন না, ভুলে যাবেন, আবার দেখবেন আপনি চেষ্টা করছেন না আমি তো নামের জায়গায় অন্য কিছু চিন্তা করে ফেলছি, আবার নামকে নিয়ে আসলেন, আবার চলে যাচ্ছে, আবার নামকে নিয়ে আসলেন। বারবার নামকে আনার চেষ্টা করতে হবে, খারাপ চিন্তাকে কেটে দিয়ে নামকে আনার চেষ্টা করতে হবে। আর যে খারাপ বিচারগুলো বা আপনার যে পূর্বের চিন্তাগুলো আপনার সামনে বারবার আসছে, সেটা কিন্তু নামের প্রভাবে সে কিন্তু আপনার উপর সংস্কার আর দিতে পারছে না। কেন না, আপনার জিহ্বায় নাম উচ্চারণ হচ্ছে, যার জন্য কি হচ্ছে, ও ওই নাম যে আপনার ভিতরে যে খারাপ সংস্কারটা ভরছিল সেটা কিন্তু নাম কি করছে, নষ্ট করে দিচ্ছে। আর আপনিও সেই নাম থেকে বেরানোর প্রয়াস, মানে বেরিয়ে যাওয়ার প্রয়াস করছেন যে খারাপ চিন্তাটা যেন আমার ভিতরে না আসে, আমি নাম নাম যেন স্মরণ করতে পারি। নামের ভিতর আপনি প্রবেশ করার চেষ্টা করছেন, চিন্তাকে কেটে নামে ঢোকার চেষ্টা করছেন। দীর্ঘকাল এমন যদি আপনার অভ্যাসে থাকে, গুরুজি বলেন এটা এক মাস দু মাস এক বছর দু বছরে হয় না। হ্যাঁ, এই জন্যই তো আমরা বলি আমরা এখনও পর্যন্ত কোনো সাধক উপাসকের যোগ্য হতে পারিনি, কারণ নাম অভ্যাস দীর্ঘ অনেক সময়ে অনেক বছর ধরে আপনাকে এই অভ্যাস চালিয়ে যেতে হবে। যদি এইটাই গুরুজি বলেন যে অনেক দিন দীর্ঘকাল ধরে যদি এখন আপনি নাম অভ্যাস চালাবেন, তখন কি হবে, আপনার সংস্কার নামময় হওয়া শুরু করবে। কারণ আমাদের অনন্ত জন্মের এত সংস্কার ভরা আছে যে এই সংস্কারকে আপনাকে নষ্ট করতে হলে দীর্ঘকাল এই রাধা নাম চালিয়ে যেতে হবে, যে কোনো উপায়। আর এটাই তো বারবার বলা হয়েছে যে আপনি আন্তরিক দৃষ্টি রাখুন, বাইরের প্রয়াসের কোনো কোনো প্রয়োজন নেই। গুরুজি স্পষ্ট বলছেন, আপনার শারীরিক ক্ষমতা আছে, আপনি পরিক্রমা করছেন, আপনি ব্রত করছেন, করুন, না কিছু নেই, করুন, কিন্তু এতে কিন্তু আপনার যে স্থিতি কখনো পাল্টাবে না। স্থিতি পাল্টাবে না মানে যে যে জিনিসগুলো আমরা বাইরিক ক্রিয়া করি তাতে কিন্তু আমাদের আন্তরিক স্থিতির কোনো পরিবর্তন হয় কি? হচ্ছে? হয় না। আন্তরিক স্থিতির পরিবর্তন কেবল একান্তে থেকে বা সবার মধ্যে থেকে আপনার চিন্তাকে পরিবর্তন করাই হচ্ছে স্থিতি। এই স্থিতি হচ্ছে আপনার মেন। আপনি শারীরিক আপনার বল আছে, আপনি এটা করছেন শ্রীজির জন্য, ওটা করছেন, ঠিক আছে, কিন্তু আন্তরিক আপনি শ্রীজির সঙ্গে জুড়ে নেই, তাহলে কিন্তু এখানে গণ্ডগোল। আর আপনি আন্তরিক জুড়ে আছেন, বাইরিক কিছু করছেন না, আন্তরিক আপনার সব কাজ হয়ে যাবে, সব সেবা সব কিছু হয়ে যাচ্ছে। তা বলে আমি এখানে করতে না বলছি না, আপনাদের যতটা যা বল আছে আপনারা নামময় হয়ে সব কিছু করা করুন, এখানে কোনো, এগুলো হচ্ছে আন্তরিক বিষয়, এগুলো আপনার ত্যাগ ভিতর থেকে হয়, ত্যাগ কখনো বাইরে থেকে হয় না, বৈরাগ্য বাইরে থেকে হয় না, কারণ এগুলো আমাদের দেখা। বৈরাগ্য দেখাচ্ছে ভিতর থেকে, মানে বাইরে থেকে আমি অমুক, আমি শ্রীজির দাস, আমি শ্রীজিকে ছাড়া কিছু জানি না, অমুক তমুক, কিন্তু সময়ের যখন প্রহার হয় তখন তার ভিতরের যে রূপটা সেটা বাইরে প্রকাশিত হতে থাকে, ভিতরের যে রূপটা তার বাইরে প্রকাশিত হতে থাকে। সে তখন বোঝা যায় যে সে আদৌ শ্রীজির না সংসারের। এটা সময় তার প্রহার সে করে দেবে। তুমি নাটক করো, ছলনা করো বৈরাগ্যকে নিয়ে, বৈরাগ্য কোনো বেশকে বলা হয় না, বৈরাগ্য কোনো আপনার বৈরাগ্য বলা হয় আপনার আন্তরিক স্থিতিকে।
একদম সার কথা। আন্তরিক স্থিতি যদি আপনার ঠিক না হয়, আমি এরকম কতই এই এমনিও দেখেছি। একবার আমি শুনেছিলাম যে একজন এসে বলছেন আমি প্রত্যেক দিন হিত চৌরাশি পাঠ করি অমুক। শুনেও খুব ভালো লেগেছে। প্রত্যেক দিন হিত চৌরাশি পাঠ করা মানে গুরুজি বলেছেন হিত চৌরাশি পাঠ কেউ জেনেও করুক আর না জেনে করুক, বুঝে করুক না বুঝে করুক, সে তার পরম গতি। কিন্তু আপনি সব কিছু করছেন, বলা হয় এই সব কিছু কিন্তু আমাদের ধারণ করা, সেটাকে মানা, সেই স্থিতিকে নিজের জীবনের আচরণে আনা, একদম সার। চিন্তা ভয় সব কিছু দূর হবে কোথা থেকে? আপনার ভিতরে আন্তরিক স্থিতি থেকে আপনার ভয়, ক্লেশ, দুঃখ সব কিছু দূর হবে। আর যদি আপনার আন্তরিক থেকে আপনি নামময় নয়, ভগবানের আশ্রিত নয়, তাহলে কিন্তু আপনার ভিতরে ভয়, চিন্তা, ক্লেশ এই সমস্ত কিছু কিন্তু আপনাকে প্রভাবিত করবে। এই কারণেই ওই জন্য বলি না সবসময় যে আমরা এখনও পর্যন্ত উপাসকই হতে পারিনি। মানে ভক্ত অনেক উচ্চ, মানে ভক্ত ভাষাটাই যখন ভাবি যে আমরা ভগবান ভক্ত পদবী, যখন আমরা কোনো সাংসারিক ব্যক্তিকে যখন আমরা বলে ফেলি ভক্ত, তার কিছু বেশ দেখে, তখন আমি মনে করি যে ভক্ত কখনো কোনো বেশকে বলে না, ভক্ত বলে তার ভিতরের স্থিতিকে, তার সমর্পণকে। আপনি কতটা সমর্পিত তাকেই ভক্ত বলে। আমাদের ভিতরে কোথায় সেটা, কোথায় লুকিয়ে গেছে সমর্পিত? আমরা কোথায় সমর্প মানে সমর্পিত? আমাদের নিজের অস্তিত্ব আমরা বজায় রেখেছি। অনন্যতা কাকে বলে? অস্তিত্ব না রাখা, বিক্রি করে দেওয়া শ্রীজির চরণে নিজেকে দিয়ে দিয়েছি। আমাদের মধ্যে কোথায় আছে বলুন তো? কোনো অ্যাঙ্গেল থেকে দেখুন, আমরা নিজেরা অস্তিত্ব করে রেখেছি, নিজেরা নিজেদের চিন্তা করছি, নিজেরা, তাহলে আমরা কোনো দিক থেকে কিন্তু এখনও উপাসক হতে পারিনি। এটা আপনি নিজেই বুঝতে পারবেন যখন আপনারা সৎসঙ্গ শুনবেন, সৎ সত্য বচন শুনবেন, আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি কতটা ভগবানের কাছের হতে পেরেছেন, তখনই বুঝতে পারবেন। ওই যে যতই বলুক আমি অমুক, আমি এটা করি, আমি অমুক করে, আমি ভগবানের, যে যত বলুক তার ভিতরে স্থিতি যদি না হয়, মানে যখন ভাবি যে যখন ভক্তের চরিত্র যখন মানে শ্রবণ করি যে শ্রী এমন অনেক ভক্তের চরিত্র আমরা শুনেছি, তার মধ্যে ভরতজির চরিত্র, জড় ভরতজির ভাগবতে অনেকবার আমি আলোচনা করেছি। এত বড় ভক্ত হয়েও তিনি তিনার অবস্থা কি হয়েছিল? হরিণ দেহ প্রাপ্ত হয়ে গেল। তিনি সমস্ত কিছু ত্যাগ করে তিনি জঙ্গলে এসেছিলেন। কিসের জন্যে? ভগবানের চিন্তা করে, ভগবানের স্মরণ করে ভগবত প্রাপ্তির জন্যে। কিন্তু তিনার চিন্তনটা কোথায় গেল?
হরিণ
তিনি কোনো কিছুতে অভাব রেখেছিলেন? ব্রহ্ম মুহূর্তে ওঠা থেকে বৈরাগ্য সমস্ত কিছু ত্যাগ করে দিয়ে একা একা মানে বাস করা সব কিছু করছিলেন, কিন্তু তিনার মধ্যে একটা জিনিসের অভাব ঘটে গেছিল। কিসের?
চিন্তা।
চিন্তন পাল্টে গেছিল। কি কোথায় চলে গেছিল আসক্তি? হরিণের প্রতি। এই কারণে ভাবুন কোথায় এত বড় মহান ভক্ত যিনার চরিত্র ভাগবতে আছে, আর আমরা কোথায় পড়ে আছি। আমরা নিজেকে ভক্তের একটা পদবি দিয়ে দিচ্ছি, ভক্ত। তুমি নিজেই দেখো তুমি কত বড় ভক্ত। কেন? তুমিই বুঝতে পারবে তুমি কতটা ভগবানের আশ্রিত। এত বড় বড় মহান ভক্তদের যদি এমন হয়ে যায়, তাহলে আমরা মানে কি মানে কি আমাদের স্থিতি কতটা আপনি বুঝুন সেটা। অহংকার করি না আমরা, এই এই অহংকারের কথাটা নিয়েই বলছি যে আমরা অহংকার করি না, আমরা ভক্ত, আমরা এত বড় বিগ্রহ সেবা করি, আমি অমুক করি, আমি তমুক করি। তোমার স্থিতি তুমি বলে দিয়েই তোমার প্রমাণ দিয়ে দিচ্ছ তুমি কতটা তুমি স্থিতিতে আছো। ভক্তের মধ্যে কত দৈন্যতা, সে না কারোর দোষ দেখতে জানে, না কারোকে খারাপ বলতে জানে, সে যার মাথায় যে সম্প্রদায়ের তিলক থাকে তাকে প্রণাম করতে জানে। কেন? সে একটাই জিনিস জানে যে এর কপালে আমার প্রভুর চরণ, প্রভুর চিহ্ন আছে। সে সম্প্রদায় দেখে না, প্রণাম। দৈন্যতা, না হলে বিচার করা। গুরুজি বলে বলে এইগুলো হচ্ছে এই দুদিনের জীবন তোমার, এইসবে তুমি যদি ফেসে যাও তোমার তোমার জীবন থেকে কিন্তু এই জড় ভরতের মতো জির মতো ইনার এই এই যে মহান ভক্তদের চরিত্র আমরা শুনি, এই যে আমরা শুনছি, এগুলো শুনে আমাদের শিক্ষা দেওয়া হচ্ছে। এ তো ভগবানের লীলা, শিক্ষা দিচ্ছে, এইভাবে তুমি আমাকে ভজো। দেখো সে এত বড় বৈরাগ্য হলো, সব কিছু ত্যাগ করে সব কিছু করে এখানে চলে আসলো, এখানে এসে একা বাস করছে ভগবত প্রাপ্তির জন্য, কিন্তু দেখুন কি অবস্থা হয়ে গেল। তাই বলছেন যে আন্তরিক স্থিতি যদি আমাদের ঠিক না হয়, তাহলে আপনি যত ভরতজি কি করেননি, এত বড় রাজ সম্পত্তি সব কিছু পুত্রের কাছে দিয়ে তিনি একজন নির্জন যার একা তিনি ভজন করার জন্যে একটা ছোট্ট কুটিরের মধ্যে থেকে ব্রহ্ম মুহূর্তে ওঠা থেকে মানে যা যা করা দরকার সব কিছু করছে, করার পরেও তিনার আসক্তি হয়ে গেল একটি হরিণ শিশু। তাহলে ভাবুন যে কোথায় স্থিতি। আমরা নিজেকে যে ভক্ত প্রমাণিত করার চেষ্টা করি, আপনি ভাবুন আমরা কোন দিক থেকে ভক্ত নিজেদেরকে বলবো। কিন্তু হ্যাঁ, গুরু আশ্রিত যখন আমরা আছি, শ্রীজির আশ্রিত যখন আমরা আছি, আমাদের প্রয়াস কিন্তু আমরা চালিয়ে যাব। এরপর সব কিছুই কিন্তু শ্রীজির হাতে। কিন্তু এটাও আবার করা যাবে না, শ্রীজির হাতে আছে, আপনাকে গুরু যা যা নির্দেশ করছে আপনাকে কিন্তু সেগুলো পালন করতে হবে।
সেটাই মানতে হবে, পালন করতে হবে।
আর গুরু নির্দেশ যে মেনে নিয়েছে, গুরুর আজ্ঞা যে গুরুর সব বাণী যে মানছে, তাকে আর কোনো সাধন ভজন করতে হবে না, কারণ সে গুরুর বাণী অনুযায়ী চলছে, গুরুর কড়া শাসন তার উপর আছে, তাকে কেউ পরাস্ত করতে কিন্তু পারবে না। তাই নিজের চিন্তনটাকেই শ্রেষ্ঠ মনে করুন। যে আপনার ভিতরেই যখনই নাম জপ করতে বসবেন দেখবেন খারাপ খারাপ চিন্তা আসে। প্রথম দেখুন খারাপ চিন্তাই আসবে, যেগুলো ঘটে গেছে সেই চিন্তা আসবে বা ভবিষ্যতের চিন্তা আসবে, যে আপনি বর্তমানের সময়টাকে আমরা ভবিষ্যতের চিন্তা করাচ্ছে মন আপনাকে, আর অতীতের চিন্তা করাচ্ছে। দেখবেন যখনই মালা নিয়ে বসবেন, হয় যেটা ঘটে গেছে তার চিন্তা করাচ্ছে, না হলে কি করব সে চিন্তা করাচ্ছে। এই দুটো করেই আপনাকে বর্তমানের চিন্তাটাকে নষ্ট করে দিচ্ছে। এই জন্যেই বলছেন যে ভবিষ্যতের দিকে দৃষ্টি, বর্তমানে তুমি দৃষ্টি রাখো, বর্তমানে তুমি কতটা চেষ্টা করছো, আর যে সমস্ত চিন্তা আপনার ভিতরে আসছে সেইগুলোকে আপনি কাটানোর চেষ্টা করুন, যে এই যে এই জিনিসটাকে আমার ভিতরে যখন আসছে এটাকে কাটিয়ে আমি ভগবানের নাম ঢোকাবো। কিন্তু যে চিন্তাগুলো আসছে সেইগুলোর জন্য আবার ভয় পাবেন না, এইগুলো কিন্তু আপনার ভিতরে কোনো সংস্কার করতে পারবে না। সে কিন্তু যেহেতু আপনি নাম উচ্চারণ করছেন, নামের ফলে কী হবে, সেই যে চিন্তাগুলো আসছে, ভয়গুলো আসছে, সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। বোঝা যাচ্ছে না বোঝা যায় না? তাই প্রত্যেকেরই ভিতরে এই সমস্ত চিন্তা ভাবনা এসে থাকে, কিন্তু এই চিন্তা ভাবনা আসছে বলে।